নাগপীঠে।
ও হরি বল।
রাধে শ্রীকৃষ্ণ বল। এসো এসো মা, মা। ওগো এসো এসো মা। ওম সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতীর প্রিয় পুত্র গণেশায় নমো নমঃ। মা গো জয় জয় পদ্ম ভবা নাগো মাতা সুরসা হংস বাহিনী অনেন ভকতি মাতৃন মাগো তুষ্টা সা বরদায়িনী আস্তিকস্য মুনি মাতা ভগিনী বাসুকিস্তথা জরৎকারু মুনি পত্নী মাগো মনসা দেবী নমস্তে।
কালী নাগে খাইল লখাই গো লোহার বাসরে, আর স্বামী লইয়া বাসে বেহুলা গণ্ডকী সাগরে। বিপুলায় বলে, মাগো শাশুড়ি ঠাকুরানী, আর পরীক্ষার যত দ্রব্য নেও শীঘ্র তুমি, এক কড়ার তৈলে মাগো তুমি জ্বালাইও বাতি, 6 মাস জ্বলিবে মাগো না টুটিবে এক রতি। এই প্রদীপ নিবিয়া যদি গো মা হয় অন্ধকার, আর সেই দিন জানিও সত্য গেল বিপুলার। এই কাটা চাম্পা গাছে ফুল ফুটিয়া যেদিন ঘ্রাণ হইবে দূর, আর সেই দিন জানিও মাগো আমি গেলাম দেবপুর। এই উষ্ণ আমন ধানে যেদিন গো মা মেলিবে গো ছোড়া, সেই দিন জানিও মাগো আমি জিয়াইয়াছি মরা। ওই হিঙ্গুল মন্দিরে যেদিন খসিবে কপাট, আর সেই দিন জানিও মাগো আমি আইলাম চম্পকের ঘাট। পরীক্ষার যত দ্রব্য বেহুলা শাশুড়িকে দিয়া, বেরুয়াতে উঠে বেহুলা গো কান্দিয়া, কান্দিয়া। ওগো প্রভু জাগো না, জাগো না, জাগো না প্রভু, প্রভু নয়নে মেলি চাও গো প্রভু জাগো না। হায় গো তোমারে বাসা যায়, তোমার দারুণ বাপমা গো প্রভু জাগো না। হায় গো পিতা তোমার সদা গো রে পাষাণে বান্দাইয়া গো প্রভু
জাগো না।
হায় গো ঘরে চলি গেলা তারা তোমায় সাগরে ভাসাইয়া গো প্রভু জাগো না।
হায় গো ঘরে চলে গেলা তারা, ও তোমায় সাগরে ভাসাইয়া গো প্রভু জাগো না।
ও হায় গো আমি যে অভাগী প্রভু, প্রভু তুমি যে আমার গো
প্রভু জাগো না।
হায় গো যাইব তোমারে লইয়া আমি করিয়া গলার হার গো।
ওগো যাইব তোমারে লইয়া, ও আমার করিয়া গো গলার গো প্রভু জাগো না।
ওই আমি ঘর লইয়াছি সঙ্গে প্রভু করিয়া যতন গো।
প্রভু জাগো না।
হায় গো জিয়াইতে না পারি যদি গরল করি মুই বক্ষণ গো প্রভু জাগো না।
হায় গো জিয়াইতে না পারি যদি গরল করিব বক্ষণ গো প্রভু জাগো না।
হায় গো বলে দ্বিজ বংশী দাসে সায়ের কুমারী গো প্রভু
জাগো না।
হায় গো অবশ্য জিয়াবে লখাই, লখাই জয় বিষহরি গো।
হায় গো অবশ্য জিয়াবে লখাই, হায় হায় জয় বিষহরি গো প্রভু জাগো না।
ও হায় গো অবশ্য জিয়াবে লখাই, লখাই জয় বিষহরি গো প্রভু জাগো না। ভাসিয়া ভাসিয়া যায় গো সাহের নন্দিনী, আর প্রভুরে চাইয়া কান্দে পরম দুঃখিনী। নিরন্তর বিপুলার চক্ষে পড়ে জল, প্রভুরে চাইয়া কান্দে বেহুলা পরম ততক্ষণে বিপুলায় গো মনেতে ভাবিল, আর মায়ে বাপে জানিবারে এক উপায় চিন্তিল। ত্বরিত করিয়া বেহুলায় এক পত্র লেখিয়া মহাদেবের শ্বেত কাক বেহুলায় আনে ডাকে দিয়া, চলো কাক উজানি নগর। আয় হায় সুন্দর জামাই চাইয়া মায়ে বাপে দিলা বিয়া, নাগে খাইল লোহার বাসর। এইবার শুনিয়া বিপুলার বাণী, শুনিয়া বিপুলার বাণী কাকে বলিল পুনি, মুই বলি মা তোমার গোচরে কালি পুরাইছি চাও আর নাই চিনি বাপ মাও, আমি যাই আহার আনিবারে। শুনিয়া কাকের বাণী বিপুলায় বলে পুনি, শ্বেত কাক তুমি শুনো মন দিয়া, বিচিত্র পালঙ্ক মাঝে তোমার চাও রাখমু তাতে পালমু আমি দুগ্ধ কলা দিয়া। এইবার শুনিয়া বিপুলার বাণী, শুনিয়া বিপুলার বাণী কাকে বলিল পুনি, শীঘ্র পত্র মাগো দেও তো লিখিয়া। বিপুলায় পত্র দিল, শ্বেত কাক টুঠে লইল, যায় কাক উজানি চলিয়া, যায় কাক উজানি চলিয়া।
হায় রে রজনী প্রভাত কালে শ্বেত কাক উঠি ডালে, প্রথম খাড়ে সুললিত স্বর। হায় রে কয়ে ষষ্ঠী করে কবে কণ্ঠে ভারতী দেবী। পত্র দিল সভার গোচর। ওই আরে ও, হায় রে, পত্র দিল সভার গোচর। পত্র দিল নিয়া গো কাকে সভার বিদিত, আর পত্র পাইয়া সব হইল চিন্তিত। পত্র পড়িয়া পাইলা কয়েক অক্ষর লক্ষিন্দর মরণের যত আথান্তর, লক্ষিন্দর মরণের যত বিবরণ, সকলই পাইল তারা পত্রের ভিতর। রাজা কান্দে, প্রজা কান্দে, কান্দে পুরোহিত, ছয় ভাইর বধূ কান্দে ভূমিতে পতিত। পুরীখণ্ড জুড়িয়া যদি ক্রন্দনের রোল হইল, হায় হায় করি সবে কান্দিতে। হায় হায় করি সবে কান্দিতে লাগিল। কতক্ষণে কমলায় তখন কান্দনে ছাড়িয়া হরি সাধু কুমারেরে আনে ডাক দিয়া, আইসো বলি ওরে বাছা হরি কুহর, আর বিপুলা বাসিয়া যায় গণ্ডকী সাগর। তার বার্তা লইয়া তুমি আইসো সত্বর, আর তার বার্তা লইয়া তুমি আইসো সত্বর। মায়ের বচনে চলে হরি কুহর। তথা হইতে হর সাধু করে বিজয় আগমন। কতক্ষণে বাইয়ে বইনে
হইল দরশন।
ওরে কতক্ষণে ভাইয়ে বইনে হইল দর্শন।
কতক্ষণে ভাইয়ে বইনে হইল দর্শন। হরি সাধু বলে, বইন গো, কথা শুনো মোর, আর কি কারণে ভাসিয়া যাও এই গণ্ডকী সাগর? ও বইন সুন্দরী গো, বিনোদিনী গো বইন, বেরুয়ালা গাও ওই ঘাটে।
ওই সুন্দরী গো, বিনোদিনী গো বইন, বেরুয়ালা যাবে ঘাটে।
হায় হায়, চল চল ওগো বইন, উজানিতে যাই।
ও বইন গো, উজানিতে যাই।
আগর চন্দন কাষ্ঠে লখাই রে জ্বালায়।
সুন্দরী গো, বেরুয়ালা গাবে ঘাটে।
হায় হায়, 6 মাসের পথ বইন গো দেবের নগরী।
ও বইন গো, দেবের নগরী।
আর কেমনে যাইবায় তুমি ভাসিয়ে কেশরী।
সুন্দরী গো, বেরুয়ালা গাবে ঘাটে।
হায় হায়, সমুদ্রের ঢেউ উঠে গগন উপর।
ও বইন গো, গগন
আর তাহা দেখি সুন্দরী বইন বড় পাবে ডর।
সুন্দরী গো, বেরুয়ালা গাবে ঘাটে।
হায় হায়, বিপুলায়ে বলে ভাইরে না কইও কথা।
ও ভাই রে, না কইও কথা।
আর উজানি নগরে আমি না যাইমু সর্বদাই।
ও সুন্দরে বেরুয়ালা গাওয়ে ঘাটে।
হায় হায়, আদর্শের তন্ডুল দিবায় এক গোটা হাড়ি।
ও ভাই রে, গোটা হাড়ি।
ভাই রে, এক গোটা হাড়ি।
ও ভাই রে, গোটা হাড়ি।
ওই যে তোমার বধুয়ে দিবা কুটা লক্ষিন্দরে রাড়ি। হায় হায়, আদর্শের তন্ডুল দিবায় বেগুন দুই গোটা। আর বিয়ার রাত্রি লাগে খাইল তোমার বধুয়ে দিবা কুটা। এইবার গায় কবি জগন্নাথে মনসার। আরে বিপুলা ভাসিয়া যায় রে গণ্ডকী সাগর। ও বাবা, বিপুলা ভাসিয়া যায় গণ্ডকী সাগর। এই ঘাট ছাড়াইয়া বেহুলা করিল গমন, বাঘের বাঁকে গিয়া দিল দর্শন। পদ্মা বলে, শুনো নেতা গো, তুমি আমার বচন, আর বাঘ রূপ ধরিয়া যাও কন্যার সদন। পদ্মার বচনে নেতা তখন সাজিলেক বালা, আর নানা মতে সাজে বাঘ রাঙ্গা দলা কালা। দুই কান উবা করি লেঙ্গুড় লাচায়, আর দন্তে কড়মড় করে দুই গাল ফুলায়। নদী তীরে বাঘে গিয়া দিলেক হুমকি, মরা ছাড়িয়া সুন্দরী গো,
আমায় করো সুখী।
ওরে মরা ছাড়িয়া সুন্দরী গো আমায় করো সুখী।
মরা ছাড়িয়া সুন্দরী গো আমায় কর সুখী, দিয়া যাও, দিয়া যাও, মরা বড় ধর্ম পাবে। আর ছলে বলে কাইমু আমি কত দূরে যাবে। বাঘের কুদাম শুনি ডরাইল সুন্দরী, বেরুয়া করিল বার কুলে কুসা মারি। এই ঘাট ছাড়াইয়া বেহুলা করিল গমন মথুরার বাঁকে গিয়া।
দিল দর্শন। মথুরার বাঁকে গিয়া দিল দর্শন।
ধন্য ধন্য মথুরা নৃত্য করে ময়ূরা।
ধন্য মথুরা নৃত্য করে ময়ূরা।
বসন্ত গরুড়ে ডাকে টিয়া গো।
বসন্ত গরুড়ে ডাকে টিয়া গো।
ওই সারি শুক ভৃঙ্গরাজ পক্ষ ঝাড়ে পক্ষীরাজ।
সারি শুক ভৃঙ্গরাজ পক্ষ ঝাড়ে পক্ষীরাজ।
ওই মধু লোভে উড়ে পড়ে শুয়া গো।
মধুর লোভে উড়ে পড়ে শুয়া গো।
আবার রাবণের পুরী খান দেখে যেন হনুমান।
রাবণের পুরী খান দেখে যেন হনুমান।
হেন মতে বিপুলারে চাহে গো।
হেন মতে বিপুলারে চাহে গো।
ওই যতেক গোপের মায়া দধির পসরা লইয়া।
যতেক গোপের মায়া দধির পসরা লইয়া।
মথুরার হাটে চলি যায় গো।
মথুরার হাটে চলি যায় গো।
আবার উট বলদ ছাগল ভেড়া মহিষ গন্ডার ঘোড়া।
উট বলদ ছাগল ভেড়া মহিষ গন্ডার ঘোড়া।
গধেনু চড়ায় রাখাল গো।
গধেনু চড়ায় রাখাল গো।
ওই হস্তি চলে শতে শতে মাহুত লইয়া পৃষ্ঠেতে।
হস্তি চলে শতে শতে মাহুত লইয়া পৃষ্ঠেতে।
চলিয়া যায় ভরিয়া জাঙ্গাল গো।
চলিয়া যায় ভরিয়া জাঙ্গাল গো।
এবার এক সখী আসি জলে বিপুলারে দেখি বলে।
এক সখী আসে জলে বিপুলারে দেখি বলে।
কলসি ডুবাইয়া ঘরে যায় গো।
হায় গো, কলসি ডুবাইয়া ঘরে যায় গো।
বালা কলসি ডুবাইয়া ঘরে যায় গো।
হায় গো, কলসি ডুবাইয়া ঘরে যায় গো।
এইবার ডাকি বলে প্রতিবেশী জলে ভাসে পূর্ণ শশী।
আবার ডাকি বলে পূর্ণ জলে
আবার কৃষ্ণ দাস কবিরাজে গায়ে গো। আরে ডাকি বলে প্রতিবেশী জলে ভাসে পূর্ণ শশী। কৃষ্ণ দাস কবিরাজে গায়ে গো। ও বালা কৃষ্ণ দাস কবিরাজে গায়ে গো। না গো পৃথে।